Hey guys, it's Alamin Hossain back again with a new video. এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গুলিস্তানের স্লিপারের সাথে নিউ মার্কেটের স্লিপার কম্পেয়ার করে। সো আপনারা বুঝবেন কোন জায়গার স্লিপার ভালো আর কোন জায়গা থেকে কিনতে পারবে। পাশাপাশি দেখেন আমি কোন জায়গা থেকে স্লিপার কিনি। গাইস এত গরম, দেখেন গাইমো অবস্থা একদম খারাপ হয়ে গেছে। লাইফে মানে খারাপ সময় আছে বলে আমরা ভালো সময়ের অপেক্ষা থাকি। যদি কারো মন খারাপ থাকে তাহলে রিসেন্টলি একটা সং ভাইরাল চলতেছে, সেটা শুনবেন, হাই হাই হই হই হাই হাই হই হই।
গাইস, এগুলো হলো গুলিস্তানের স্লাইডস কালেকশন। এখানের জুতার কোয়ালিটি বেশি একটা ভালো না, কারণ কয়েকদিন আগেও আমি এক জোড়া এখান থেকে slides কিনেছি, সেগুলো কেনার একদিন পরেই ছিঁড়ে গেছে। আর এখানে কিছু slides দেখা যাচ্ছে, মানে দুই পাশ দিয়ে সিলি করা, আসলে সেগুলো সিলি করা না, কোনো রকম আঠা দিয়ে লাগায় রাখছে। এগুলো কিনলে কোনো রকম পানি লাগতে পারলেই ছিঁড়া যাবে।
গাইস ওখানে ভিডিও করতেছিলাম, ওরা ভাবছে আমি ওখানে ভিডিও যখন করতেছি জুতা কিনবো, হাইতে গিয়ে আর ধরা খামো। সো এবার দেখি new market থেকে স্লিপার কিনে কি অবস্থা। আর এখানে আমি দাঁড়িয়ে একজনের জন্য অপেক্ষা করতেছি, বলেন তো আপনারা কে সেটা? আমার গার্লফ্রেন্ড না ভাই, ট্রান্সিল আইবো এখান থেকে, তার জন্য আমি অপেক্ষা করতেছি।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
এখানে দুইটা স্লিপারের শপ আছে, দেখি জুতা পছন্দ হয় কিনা। স্লিপার কেনার ক্ষেত্রে সব থেকে বড় যে সমস্যা সেটা হলো পছন্দ করা। যদি পছন্দই না হয় তাহলে কিভাবে কিনবো? সো যা দেখি, আর এখানে যদি পছন্দ না হয় তাহলে নিউ মার্কেটে যাব।
এখানের একটা slides ভালো লাগছে, যদি new market থেকে না কিনি তাহলে এখান থেকে কিনে নেব।
এগুলো হলো নিউ মার্কেটের জুতো। দাম কত এটা ভাই?
পনেরোশো।
এটা কত কালোটা?
ওইটা ওটা পাঁচশো টাকা।
নিউ মার্কেটের স্লিপারের যে শপটা আছে সেটাতে ঘুরে আইছি, মানে এখানের কালেকশন কম আর জুতার দাম চাই বেশি। গুলিস্তান থেকে যে একটা স্লিপার কিনছিলাম, এর আগে একটা ভিডিও করেছিলাম, সেরকমই কালেকশন। মানে যদি কিনি কয়েকদিন পরে মনে করেন পানি যদি কোনো রকম লাগে তার তেলই মনে করেন ছিঁড়ে যাবো জুতা। তো এগুলো কিনা আমার কোনো লাভ নাই। আমার মাল্টিপ্লান সেন্টারে সেখানে একটা স্লিপারের জুতার শপ আছে, সেখানে একটা জুতা দেখছি, যদি দেখি এখন যে সেটা কিনতে পারিনি। আর এখানে যদি যেগুলো আছে মনে করেন স্লিপার, এখানে যেগুলো দেখছি এগুলো যদি কিনি মানে ওই একই গুলিস্তানের মতো অবস্থা, কয়েকদিন পর নষ্ট হয়ে যাবো, ছিঁড়ে যাবো, কোনো রকম আঠা দিয়ে লাগায় রাখছি। এখানে একটা জুতার দাম বলছিলাম, এখানে বলতে আছে পনেরোশো টাকা নর্মাল। আর যেখানে এখানে নর্মাল যে স্লিপারগুলো মানে দাম চাই বেশি, পাঁচশো ছয়শো, কিন্তু জুতার তো ভালো না। মেন কথা হলো গাইস কালেকশন কম, কারণ যদি কালেকশন বেশি থাকতো মন মতো পছন্দ জুতা পাওয়া যেত, তাইলে বেশি দাম দিয়েও কিনলে সমস্যা ছিল না। কিন্তু এখানে তো বেশি একটা কালেকশন নাই। মাল্টিপ্লান সেন্টারে সেখানে একটা জুতা দেখছি ভালো লাগছে। কত বলছিলেন এটা?
কত করে দিছ?
আপনার কাছে নাইছিলাম বিকালবেলা
চারশো পঞ্চাশ।
ওই সময় চারশো বললেন, তিনশো টাকা দিতে পারবেন,
সাড়ে তিনশো রাখা যাবে, তিনশো এগুলো রাখা যাবে।
এগুলো তিনশো। প্যাকেট করে দেন ভাই এটা। গাইস এই স্লিপারগুলো কিনে নিয়েছি সাড়ে তিনশো টাকা দিয়ে সায়েন্স ল্যাবের সামনে। আর যদি তিনশো টাকা দিয়ে কিনতাম এই যেগুলো নিতে পারতেন আপনারা, আমি দেখাইতেছি যে তিনশো টাকা করে এই যেগুলো, কিন্তু এগুলো নিলে সমস্যা হলো কয়েকদিন পর যদি পানি লাগে এগুলো মানে এই যে সাইডের যে আঠাগুলো এগুলো উঠে যাবো, এই কারণে এগুলো কিনে নেই।
এটা হলো দোকানের কার্ড। সো গাইস, এই ভিডিওতে আমি আপনাদেরকে গুলিস্তানের স্লিপার আর নিউ মার্কেটের স্লিপার কম্পেয়ার করে দেখাইছি, যেন আপনারা কোন জায়গায় ভালো স্লিপার পাওয়া যায় তা জানতে পারেন এবং বুঝে শুনে কিনতে পারেন। গুলিস্তান থেকে যে স্লিপারগুলো আমি মানে কয়েকবার কিনছি আর ঠক খাইছি, কারণ সেগুলো কিনলে যদি আপনারা বেশিতে বেশি এক সপ্তাহ চালাইতে পারবেন, যদি কোনো রকম মনে করেন পানি লাগে তারপরে মনে করেন ছিঁড়া যাবে, আর এগুলো তো চালান যায় না। সো তারই জন্য আমি গুলিস্তানের স্লিপার আর নিউ মার্কেটের স্লিপার কম্পেয়ার করে দেখাইছি। নিউ মার্কেটে যতগুলো স্নিকারের যে শোরুমগুলো সেগুলো তো একসাথে অনেকগুলো, সেই শোরুমগুলো যদি আপনারা যান তাহলে মনে করেন এমনি উপর দিয়ে দেখবেন সাজিয়ে রাখছে, এগুলো লোকাল। আর কিন্তু যে একটা শপে গেছিলাম সেখানে কিছু আসছিল কালেকশন, কিন্তু দাম চাই বেশি। মানে আমি যেই দোকান থেকে স্লিপারটা কিনছি সেটা সায়েন্স ল্যাবের এখানে ব্রিজের যে মোড়টা আছে এখানে আসলে সেই শপটা পাবেন। কারণ এখানে সব ধরনের স্লিপার, তারপর অনেক জুতার কালেকশন আছে, লোফার, তারপর অনেকগুলো আছে কালেকশন। যদি আপনাদের ভালো লাগে আপনারা কিনতে পারেন। এই ভিডিওটার করার উদ্দেশ্য হলো কারণ এখানে গুলিস্তানে যদি আমি চাই না এখান থেকে আপনারা কিনা ধরা খান। আমি দুইবারই নিয়ে দুই তিনবার অনেকবারই কিনছি, যতবারই কিনছি এমনি দেখতে দেখা যাচ্ছে অনেক ভালো, দুই সাইড সেলাই থাকে, কিন্তু কেনার পর এক সপ্তাহের ভিতরে মনে করেন জুতাটা মানে দুই সাইডে ছিঁড়া যায় আপনার দশ টাকা দশ টাকা করে দুইটা জুতা আবার সেলাইতে চল্লিশ টাকা। আমি যে স্লিপারটা কিনছি এটা আমি এলিফেন্ট রোড যেয়ে মানে দামাদামি করে আসছি, সেম জুতা সেখানে slipper price বলতেছে নয়শো টাকা ফিক্সড প্রাইস, কমাবে কিছু, কিন্তু সেম জুতা সেখানে বলতেছে নয়শো টাকা, আর এখান থেকে আমি কিনছি সাড়ে তিনশো টাকা দিয়ে। এটাই পার্থক্য। গুলিস্তান থেকে আপনারা কমে পাবেন দুইশো টাকা আড়াইশো টাকা, কিন্তু সমস্যা হলো কয়েকদিন পরেই ছিঁড়া যাবে। টাকা যদি বেশি বাড়ায় আপনারা কিনেন তাহলে একটু বেশি ইউজ করতে পারবেন, কিন্তু ওই টাকা কম বাজেটে কিনতে গেলে কিন্তু ওই কমের আশা দেখবেন কয়েকদিন পরে জুতা আবার ছিঁড়ে গেছে, সো নষ্ট গেছে। এই এই জন্যই বলছি। আর আমি যে দোকান থেকে কিনছি আপনাদের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর চাইলে আপনাদের ভালো হইব, বেস্ট হইব আপনারা যদি এলিফ্যান্ট রোড থেকে কিনেন বা এখানের আশেপাশের সব থেকে কিনবেন বা new market থেকে কিনবেন, এখান থেকে কিনলে ভালো হইব। কিন্তু গুলিস্তানের কোয়ালিটি এত ভালো না, দেখলে আপনার ভালো লাগবে, কিন্তু দুই সাইডে যেই সিলি করা ওই জুতাগুলো কিনেন না, তাহলে মনে করেন পানি লাগলে মনে করেন কয়েকদিন মানে এক সপ্তাহ বেশি হলে এক সপ্তাহ কিনতে পারবেন, তাহলেই দেখবেন ছিঁড়ে গেছে। এর আগের যে জুতাটা আমি কিনছিলাম, মানে অনেকে যারা ভিডিও দেখছেন ওইটা মানে একদিন কিনছি, এর পরের দিন পানি লাগছে, ফিতা ছিঁড়ে গেছে, এ কারণেই বলছি। সো এর জন্যই ভিডিওটা করছি যেটা আপনারা বুঝতে পারেন কোথা থেকে মানে ভালো কালেকশন পাওয়া যায়, মানে প্রাইস সেম একটু কম বেশি, সো তার জন্য জুতা কিনবেন ভালো করে বেশি দিয়ে চালাইতে। সো ভিডিওটি যদি আপনাদের ভালো হয় একটি লাইক দিবেন। নেক্সট কোন টপিকে আপনারা ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান। Hope you guys enjoyed this video. Make sure you subscribe to my YouTube channel and I'll see you guys in next video.